আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। মুচমুচে মনে করেন লেয়ার পরোটা, এটাকে বলে লাচ্ছা পরোটা। এই পরোটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, খুব লোভনীয় একটা খাবার। বিশেষ করে কিন্তু ঘন চাঁদা খেতে কিন্তু এটা অসম্ভব মজা হয়ে থাকে। আর আপনারা যারা মনে করেন যে অন্যান্য সবজি অথবা মাংস দিয়ে খেতে পারেন, তবে চাঁদা খেতে কিন্তু আমার কাছে বেশি মজা লাগে। আশা করি আপনাদের প্রত্যেকের কাছে ভালো লাগবে। আর চা খেতে পরোটা খেতে কিন্তু অনেকেই পছন্দ করে, প্রত্যেকের কিন্তু পছন্দের একটা খাবার। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে বেল আইকনটা ক্লিক করে আমার পাশেই থাকবেন। তাহলে চলুন দেখে নিয়ে যাক মূল উপকরণে। এই তো এখানে আমি একটা বোল নিয়ে নিলাম এখানে 2 কাপ পরিমাণ ময়দা, অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের ময়দা নেওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেলটা দিয়ে ভালো করে একটু মেখে নিতে হবে। এটা কিন্তু হাতের সাহায্যে ঘষে ঘষে করতে হবে, তাতে করে কী হবে পরোটাগুলো খুব সুন্দর হবে, ভেতরটা খুব বেশি জুসি হবে, উপরটা ক্রিপসি হবে। আর নর্মাল তারপরে পানি দিয়ে কিন্তু আমি অল্প অল্প করে পানি দিয়ে এটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না বা খুব বেশি নরম হবে না। এভাবে মনে করেন যে 1 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো। দেখতে পাচ্ছেন 1 ঘন্টা পরে কতটা সফট হয়েছে, মানে এরকম হবে এটার গোলাটা। এভাবে হাতে একটু মেখে নিতে হবে। মেখে নিয়ে মনে করেন এটা লেচি কেটে নিতে হবে। লেচিগুলো খুব বেশি এটা বড় হবে না, খুব বেশি ছোটো হবে না, মানে যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন তাহলে হবে। ভালো করে লেচি করে একটা গোল শেপ দিয়ে রুটি তৈরি করে নেব আমি এখন অল্প পরিমাণ ময়দা দিয়ে। এ পর্যায়ে কিন্তু খুব বেশি ময়দার প্রয়োজন নাই। এখন এখানে কিছু পরিমাণ তেল দিয়ে দেবো, আর এখানে ছিটে ছিটে কিছু পরিমাণ আমি ময়দা দিয়ে দেবো। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে মনে করেন আপনার পরোটাগুলো সুন্দর হবে, উপরটা মচমচে হবে এবং ভেতর লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে আসবে। এই কাজটা মনে করেন আপনারা চাকু দিয়ে করতে পারেন অথবা মনে করেন পিৎজা কাটার দিয়ে করতে পারবেন। এভাবে মনে করেন প্রত্যেকটা চিকন চিকন করে মনে করেন একেবারে তৈরি করে নিতে হবে। প্রত্যেকটা রুটি এভাবে কেটে নিতে হবে, তাতে করে মনে করেন আস্তে আস্তে আলতো হাতে কিন্তু একসাথে সবগুলো শেপ একসাথে করতে হবে। এই কাজটা কিন্তু করা খুবই সহজ, খুবই ইজিলি করা যাবে, সবাই কিন্তু পারা যায়। আর পরোটা কিন্তু খেতে সবাই পছন্দ করে, আর প্রত্যেকের পছন্দের খাবার মনে করি পরোটা। মাংস দিয়ে খেতে কিন্তু পরোটা সবচেয়ে বেশি মজা হয়ে থাকে। আর এই পরোটা কিন্তু এমনি খাওয়া যায়। এভাবে মনে করেন ভালো করে সাথে মিক্সড করে নিলাম আমি। এখন লম্বা লম্বা করে টেনে একটু লম্বা করে মনে করেন রশির মতো করে একটু লম্বা করে নেব হাতের সাহায্যে টানতে টানতে। এরপর যে কিন্তু অতিরিক্ত টানবেন না, তাহলে কিন্তু ছিঁড়ে যাবে, মানে আলতো হাতে টানতে হবে, মানে এরকম ব্যালেন্স নিয়ে টানা লাগবে। একটু মনে করেন আমি এভাবে টেনে টেনে মনে করেন একটা আর একটা লিচি কেটে নিলাম, এভাবে সুন্দর করে একসাথে দিয়ে দিলাম। দেখলে হয়তো বুঝতে পারবেন যে কীভাবে করেছি আমি জিনিসটা। এটা হয়তো বলে বোঝানো যায় না, কিন্তু দেখে বুঝে নিতে হয়। এখন এরপর যে অল্প পরিমাণ তেল দিয়ে কিন্তু আমি আবারও বেলে নেব। অবশ্যই চেষ্টা করবেন, আমি আবারও বলবো ভালো ব্র্যান্ডের মনে করেন যে ময়দা ব্যবহার করার জন্য, তাইলে মনে করেন আপনার পরোটাগুলো সুন্দর হবে, ভালোভাবে মেলে যাবে।
হাতের সাহায্যে এভাবে করলে কিন্তু সুন্দরভাবে একদম রাউন্ড শেপ হয়ে যাবে। এই পর্যায়ে মনে করেন আমার একটা পরোটা হয়ে গেছে। এখন কিন্তু চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। চুলায় প্যানটা বসিয়ে নর্মাল টু লো ফ্লেমে রেখে কিন্তু একটু উল্টে পাল্টে ভেজে নেবো আমি। প্রথমে কিন্তু তেল দিতে যাবেন না, একটু ভেজে নিতে হবে। তারপরে অল্প অল্প পরিমাণ তেল দিবেন, অথবা এই পর্যায়ে যারা ঘি খেতে চান তারা ঘি দিয়েও খেতে পারবেন। চুলার হিটটা কিন্তু এই পর্যায়ে একটু হাই হিটে রাখতে হবে। পরোটা ভাজতে হয় একটু হাই ফ্লেমে। হাই ফ্লেমে করে সুন্দর হয়, কালারটা একটু উপরটা মচমচে হয় এবং কালারটা কিন্তু চেঞ্জ হয়। দেখতে পাচ্ছেন পরোটাগুলো কতটা মচমচে হয়েছে এবং অল্প কিন্তু ছিঁড়ে যাচ্ছে। এই পরোটা কিন্তু গরম গরম খেতে খুবই মজা এবং খুব সুস্বাদু লোভনীয় একটা খাবার। আশা করি আপনাদের প্রত্যেকের কাছে ভালো লাগবে। ভালো লেগেছে, ভালো লাগলে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছে চ্যানেলটা তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন না প্লিজ প্লিজ অবশ্যই করে দিবেন চ্যানেলটা সাবস্ক্রাইব। আর আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আপনারা বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।